নমস্কার। সার্বজনীন মা। আলো, চারিদিকে আলো আর আলো, যেন আলোর বন্যায় ভাসছে বাংলা হতে বার্মিংহাম, সর্বত্র উৎসবের আনন্দে ভাসছে মানুষ। ধর্ম যার যার, উৎসব সবার, কৈলাস হতে বসুন্ধরাতে মা আসছেন সবার মাঝে। মণ্ডপে মণ্ডপে চলবে কত হইচই, কত উৎসব, কত আনন্দ। ঢাকের আওয়াজে মাতবে সবাই, ধুনুচি নৃত্যটাও জমিয়ে হবে। খাবারের দোকানগুলিতেও নানান খাবারে সেজে উঠবে। পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে আলু কাবলি ফুচকায় জমে যাবে উৎসব। পুজোর কটা দিন দেখা হবে সবার সাথে সবার। স্কুল, কলেজ, অফিসগুলি ছুটি থাকতে কেউ বা আবার মামা বাড়ি, পিসি বাড়ি, মাসি বাড়ি, আবার কেউ বা যাবে ভ্রমণে। সব মিলিয়ে জমে উঠবে পুজো। ট্রাফিক মোড়েও ব্যস্ত থাকবে পুলিশের দল। আলোর বন্যায় এবার জমে উঠবে বাংলার পুজো। নমস্কার।